ব্যারাকপুর থেকে পুলিশের হাতে গ্রেপ্তার ভুয়ো চিকিৎসক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নির্দিষ্ট একটি অভিযোগের ভিত্তিতে টিটাগড় থানার পুলিশ ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করল এক ভুয়ো চিকিৎসককে। হোমিওপ্যাথি চিকিৎসক হওয়া সত্ত্বেও তিনি নিজেকে এমবিবিএস পরিচয় দিয়ে রোগী দেখছিলেন বলে অভিযোগ হাবড়া থানা এলাকার বাসিন্দা পিনাকি রঞ্জন ঘোষের বিরুদ্ধে। অভিযুক্তকে শনিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। বিচারকের কাছে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অভিযুক্ত পক্ষের আইনজীবী মাধব চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
ঘটনা হলো, পিনাকি রঞ্জন ঘোষ বলে একজন ডাক্তার, যিনি হচ্ছেন হোমিওপ্যাথি ডাক্তার, নিজেকে এমবিবিএস ডাক্তার বলে নিজেকে স্টাবলিশ করছিল এবং সেইভাবে সে পেশেন্ট দেখছিল। থেকে যখন কমপ্লেন আসে, তখন পুলিশ ভেরিফাই করে। ভেরিফাই করে দেখে যে না, এ অরিজিনাল এমবিবিএস ডাক্তার নয়, এ হচ্ছে যে হোমিওপ্যাথি ডাক্তার। তখন তাকে ফেক ডাক্তার হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য বলেছিল বলে পুলিশ তাকে অ্যারেস্ট করে কোর্টে আজকে পাঠায়। পুলিশ সাত দিনের পিসি প্রেয়ার করেছিল, পাঁচ দিন অ্যালাউ হয়েছে। টিটাগড় থানা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.